সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি গরুর হাটে। এই হাট থেকে আমি আপনাদেরকে উন্নত জাতের কিছু গাভী গরু, হাড্ডি সার গাভী গরুর দরদাম জানানোর চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম। কয় দাঁতের গাভীটা?
হ্যাঁ, ছয় দাঁত।
কয় দাঁত? ছয় দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে একশো দশ,
একশো দশ। কাস্টমার কত বলে?
নব্বই,
আপনার টার্গেট কত?
পঁচানব্বই বা বিরানব্বই।
বিরানব্বই। নব্বইয়ের উপর হলে দিয়ে দিবেন। নব্বইয়ের উপরে হলে এই দেখেন এই গরুটি বিক্রি হয়ে যাবে। এই যে এখানে একটা আছে। ভাই আসসালামু আলাইকুম। কয় দাঁত?
জোয়ান ভাই,
জোয়ান। দাম কেমন চাইলেন?
দাম নব্বই,
নব্বই। কাস্টমার কত বলে?
বাহাত্তর, পঁচাত্তর,
আপনার আশা?
আশি ভাঙা চুরে।
আশি ভেঙে চলে না? আশি ভেঙে হলে এই গরুটি বিক্রি হবে। এখন এই দেখেন বিশাল বড় একটা গরু। দেখেন দুধের বাট দেখেন। এটা কয় দাঁত বাবা? আসসালামু আলাইকুম। কয় দাঁত এটা? আট দাঁত না? গাপ তো নাই না? গাপ নাই না। দাম কেমন চাইলেন? একশো আশি। কাস্টমার কত বলে? আপনার টার্গেট কত? এটা কি এখন দুধ আছে? কত কেজি হয় এখনই বাচ্চা ছাড়াই? চোদ্দ পনেরো কেজি দুধ হয় না? এটা যেটা আর বাচ্চা নেওয়া সম্ভব না? সম্ভব? এখনো বাচ্চা নিতে পারবো তো? হিটে আসে না, এটা বাচ্চা দেয় না কেন? আজকে হিটে আসছে না? তাহলে কত হলে লাস্ট ছাড়বেন? বিয়াল্লিশ চল্লিশের উপর হলে বিক্রি হবে। ধরেন এগারোটি দেখেন, চল্লিশের উপর হলে। এখানে আরেকটি আছে দেখেন। আসসালামু আলাইকুম। কয় দাঁত বাজান? ছয় দাঁত। দাম দাম কেমন চাইলেন?
দাম একশো তিরিশ আদা,
কাস্টমার কত বলে?
একশো একশো পাঁচ ভাঙ্গেও বলে।
আপনার আশা? আপনার আশা কত?
আমার আর পনেরো চা দাম।
এক লাখ পনেরো। এক লক্ষ পনেরো হলে এই গরুটি বিক্রি হবে।
গাব আছে, গাব ছয় মাস।
গাব না? কয় মাসের গাব? ছয় মাসের। ও, এটা আবার গাব হয়ে গেছে ছয় মাসের। এটা কি গাব গরু? দেখেন এখানে একটা শাহিওয়াল দেখেন, বিশাল উঁচা। আসসালামু আলাইকুম। কয় দাঁত এটা?
জোয়ান জোয়ান এক লাখ এক লাখ
কত দাম চাইলেন? কাস্টমার কত বলে?
দু চার পাঁচজন দু চার পাঁচজন দাম করছে।
হ্যাঁ, ও কত বলে দাম?
আশি পঁচাত্তর।
আপনার আশা কত?
আশা ধরো যে পঁচানব্বই বা নব্বই এরকম।
পঁচানব্বই বা নব্বই হলে বিক্রি হবে বন্ধুরা।
দেখেন এই যে এখানে একটা। আসসালামু আলাইকুম ভাইজান। ভাই আসসালামু আলাইকুম। কয় দাঁত এটা? হ্যাঁ, বয়স হয়নি। দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন ভাইয়া? দাম কত চাইলেন?
আশি হাজার।
কাস্টমার কত বলে?
আশি হাজার আশি।
কাস্টমার কত বলে?
কাস্টমার পঁচাত্তর বলে।
আপনার আশা?
আশি বেচবো।
আশি বিক্রি হবে না? আশি হাজার হলে এই গরুটি বিক্রি হবে। বেশ উঁচা লম্বা একটা গরু। এই যে এখানে একটা আছে দেখেন। ভাইজান, ও ভাইজান আসসালামু আলাইকুম। কয় দাঁত? জোয়ান। দাম কেমন চাইলেন? একশো ও পঁচানব্বই বলে। আপনার আশা কত? পঁচানব্বই হলে দিয়ে দেবেন। পঁচানব্বই বলেনি, পঁচানব্বই হলে দিয়ে দিবে। এই যে এই ভাইয়া, আপনি কি দুইটা নিয়ে আসছেন ভাই? আসসালামু আলাইকুম। দুইটা না? এগুলো কি গাব তো না? গাভীর না? না, আচ্ছা আচ্ছা। এগুলো কয় দাঁত? এটা চার দাঁত। আর ওইটা? ওইটা জানে না। চার দাঁতের গাভীটা এটা কত দাম চাইলেন আপনি? একশো বিশ। কাস্টমার কত বলে? আশি বলে। আপনার টার্গেট? নব্বই হলে বিক্রি হবে না? নব্বই হলে গরুটি বিক্রি হবে। নব্বই হলে গরুটি বিক্রি হবে। আসসালামু আলাইকুম। কয় দাঁতের গাভীটা? গাভীটা কয় দাঁত?
দুই দাম
দাম কেমন চাইলেন?
দাম একশো পনেরো চাষি ভাই।
কাস্টমার কত বলে?
কাস্টমার আশি পঁচাশি ছিয়াশি সত্তর।
আপনার আশা কত?
আশা একশোর মধ্যে।
এটা তো গাভীর না? না, এটা ভাঞ্জি নাকি?
না না,
ভাঞ্জি বলতে ওটা এই যে এখানে একটা আছে। আসসালামু আলাইকুম চাচা। চাচা এটা কি ভাঞ্জি? দাম কেমন চাইলেন? নব্বই। কাস্টমার কত বলে? আপনার আশা? পঁচাত্তর পার হলে দেবে। বন্ধুরা পঁচাত্তর পার হলে। কয় দাঁত এরা? দুই দাঁত, চার দাঁত। বন্ধুরা যারা ভাঞ্জি বুঝেন না তাদেরকে বলছি, ভাঞ্জি হচ্ছে যে গরুটা কখনো বাচ্চা দিবে না বা কখনো হিটে আসে না, ওটাকে গ্রাম অঞ্চলে ভাঁচা বলে, ভাঞ্জি বলে। হ্যাঁ, ওই গরুগুলা মানুষ তিন মাসের প্রজেক্টে খামারে উঠায়, উঠায় খাওয়া দাওয়া মাংস করে, মাংস করে এরা মাংসের দামে বিক্রি করে আর কি। ওই গরুগুলা ওই হাড্ডি সারের প্রজেক্টেই সবাই নিয়ে যায়। বন্ধুরা দেখেন এই যে একটা। তো বন্ধুরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা আমার কাছে মোবাইল নাম্বার চান কমেন্টে বারবার, তাদের কাছে আমার একটা অনুরোধ, আমার মোবাইল নাম্বারটা আমার চ্যানেলের অ্যাবাউটে দেওয়া আছে, অ্যাবাউট থেকে আপনি বের করে নিতে পারবেন। আর আমাকে ফোন দিয়ে কী হবে আমি জানি না, আপনারা কোন ধরনের হেল্প চাচ্ছেন এটা আমাকে যদি কমেন্টে জানান, আমি অবশ্যই আপনাদেরকে কমেন্টের উত্তর তো দেই। ফোনটা অনেক সময় ধরা আমার পক্ষে সম্ভব হয় না ব্যস্ততার কারণে, তাই বলে আপনারা কিছু মনে করেন না, ফোন দিতে চাইলে দেন, কোনো সমস্যা নাই। তো যাই হোক, মাতাজি হাটের গাভী গরু। আসসালামু আলাইকুম। দাম কেমন? ওটা কয় দাঁতের গরুটা?
চার দাম
দাম কেমন চাইলেন?
দাম এটা একশো দশ দাম একশো দশ।
হ্যাঁ, একশো দশ। কাস্টমার কত বলে?
কাস্টমার কয় নব্বই ভাঙে, আমার আশা নব্বইয়ের উপরে।
আপনার আশা? নব্বইয়ের উপরে। নব্বইয়ের উপরে। এটা তো মাংসের জন্য না পোষার জন্য?
মাংস হতে পারে, পোষার জন্য নিতে পারে।
ভাই আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা? গাভীটা কয় দাঁতের?
জোয়ান জোয়ান
চুয়ান্ন, আট দাঁত। দাম কেমন চাইলেন?
দাম একশো পাঁচ দশ।
একশো পাঁচ দশ। আপনার আশা কত হলে বিক্রি করবেন? হ্যাঁ, নব্বই হলে বিক্রি করবেন।
নব্বই হলে বেশি দেবো।
এটা মাংস কতখানি হতে পারে আনুমানিক?
এটা প্রায় দশের মন চার মন।
চার মন, দশ কম চার মন। একটু দেখি, একটু ভালো করে দেখায়। বন্ধুরা সাড়ে তিন মন, তিন মন দশের হতে পারে। না না, এরকম ওরকমই হবে আর কি। এখানে দুইটা আছে। ভাই আসসালামু আলাইকুম। এগুলো তো সিন্ধি গরু না?
হ্যাঁ ভাই,
তাহলে কয় দাঁত এটা?
জোয়ান নতুন জোয়ান।
দুইটাই।
হ্যাঁ,
এটা লালটার দাম কত চাইলেন?
এর দাম হচ্ছে পঁচানব্বই,
পঁচানব্বই। কাস্টমার কত বলে?
বিরাশি, চুরাশি,
আপনার আশা?
নব্বই হাজার বেচবো।
নব্বই। আর ওইটা?
এটা হচ্ছে পঁচাশি হলে বেচবো।
এটা পঁচাশি হলে বেচবেন না? এটা পঁচাশি হলে বিক্রি করবে। বন্ধুরা এখানে অনেক হাড্ডিসার গাভী আছে। এখন কিছু দেশি হাড্ডিসার গাভী গরুর দাম জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন? এটা কয় দাঁতের বাবা এগুলা? আট দাঁত না?
আট দাম
ও, দাম কেমন চাইলেন? কোনটা কত চাইলেন? এটা কত?
ষাট হাজার চাচ্ছি, ষাট চাচ্ছি,
হ্যাঁ, ষাট হাজার। কাস্টমার কত বলে?
চল্লিশ পঁয়তাল্লিশ, পঞ্চাশ হলে দিব।
আপনার টার্গেট? পঞ্চাশ। পঞ্চাশ হলে এই গরুটি বিক্রি হবে।
রমজান মাসে এত কথা বলা বললে ওনারাও রাগ করবে, আমার নিজেরও খারাপ লাগবে। আসসালামু আলাইকুম। জোড়া কত চাইলেন? এটা কি আলাদা? ও,
তোরা আছে আলাদা লেগে দেবো।
এই লালটার দাম কত চাইলেন?
আলাদা দাম পঁচাত্তর।
কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে?
কাস্টমার বলা ঠিক আছে, পঁয়ষট্টি আনে ভাঙবা বলে।
ও, আপনার টার্গেট কত লাস্ট?
আমার টার্গেট তো দুই কম সত্তরের মধ্যে হলে।
কয় দাঁতের এটা?
চার দাঁত।
দুই কম সত্তর হলে গরুটি বিক্রি হবে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? এটা কয় দাঁতের গাভিটা? ছয় দাঁত। দাম কেমন চাইলেন? কাস্টমার কত বলে? আপনার আশা? ছাপ্পান্ন সাতান্ন হলে বিক্রি হবে। তো এখানে মাংস মন এখনো গাভিতে পঁচিশ হাজার টাকা করে আছে, এর বেশি হয়নি। তো বন্ধুরা, হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। এটা বয়স কেমন? দুই দাঁত আর চার দাঁত। তার দাম কেমন চাইলেন? জোড়া একশো তিরিশ। কাস্টমার কত বলে? আপনার আশা? এক লক্ষ পঁচিশ। বন্ধুরা, এই জোড়াটা এক লক্ষ পঁচিশ হলে বিক্রি হবে। চার দাঁত আর ছয় দাঁত। এদিকে এগুলো সব মাংসের গরু। তো বন্ধুরা ভালো থাকবেন। কোন ধরনের ভিডিও দেখতে চান আপনারা আমাকে কমেন্টে জানান। আসসালামু আলাইকুম।